যে থাকার সে ঠিকই থেকে যাবে। কেউ চলে যেতে চাইলে সে চলে যাওয়ার জন্য হাজারটা অজুহাত খুঁজবে। এই কথাটা পুরোপুরি সত্যি নয়। কখনো কখনো চলে যাওয়ার জন্য বাহানা থাকে না, বরং গ্রহণযোগ্য কিছু কারণ থাকে। সম্পর্কে জড়ানোর আগে মানুষ যতটা আগ্রহ দেখায়, সম্পর্কে থাকাকালীন সে আগ্রহটাই একসময় হারিয়ে যায়, অবহেলা আসে। যার সাথে একদিন কথা না বললে মনের ভেতরটা খচখচ করত, শূন্যতা কাজ করত, তার সাথে দিনের পর দিন কথা না বলেই থেকে যাচ্ছে সে। আগে দরকার ছাড়াই কত কথা হতো, এখন দরকারি কথা ছাড়া একটা অতিরিক্ত কথাও হয়তো হয় না। আসলে মানুষ দরকারি কথার বাইরে কাছের মানুষের সাথে অদরকারি কথা বলতেই বেশি ভালোবাসে। তা না হলে বলুন তো, ঘন্টার পর ঘন্টা কি এত কথা বলে প্রেমিক প্রেমিকারা? কি ভাবছেন, তারা দরকারি কথা বলে, কাজের কথা বলে? একদম না। দেখবেন একটা সময় ছিল, বিকেলের সূর্য ডোবার দৃশ্য দেখে একজন বলতো, দেখো দেখো কি সুন্দর, মনে হচ্ছে আকাশটা যেন একটা রঙের খনি। কথাটা দরকারি নয়, তবুও এই কথাটা একজন বলতো আর একজন শুনে শুধু মুগ্ধই হতো না, অবাক চোখে তাকিয়েই থাকতো। অথচ এখন প্রতিদিন কত সূর্য ডুবে যায়, কেউ বলতে চাইলেও শোনার লোকটাই তো নেই। অপ্রয়োজনীয় হয়ে যায় সব কিছু। সম্পর্ক মানে ছেড়ে যাওয়া নয়, আসলে মানুষ ছেড়ে যায় যত্নের অভাবে, দায়িত্ব পালনের অভাবে। যে ছেড়ে যায় তার দোষ একার নয়, কাছে ধরে রাখতে না পারাটাও দোষ। একজন মানুষের কাছে যখন কেউ একজন থেকে যায়, তার মানে এই নয় খাওয়া পড়ার মতো সাধারণ চাহিদাগুলো মেটানোর জন্য সে থাকছে। মানুষ থেকে যায় তার অতিরিক্ত কথা খরচ করার জন্য, যে কথাগুলো শুধু তাকেই বলা যায়। সব কথা সবাইকে বলা যায় না বলেই তো কেউ কেউ আপন হয়। আসলে দিন শেষে মানুষ কেয়ার চায়, একটুখানি সময় চায়। সময়ের মতো দামি উপহার আর কিছু আছে নাকি? দেখবেন একটা সময়ের পর গভীর প্রেমটাও আর থাকে না, থাকে ভরসা আর বিশ্বাস। ভরসা বিশ্বাসের জায়গাটা নড়বড়ে হয়ে গেলে মানুষ কিছুতেই আর থাকতে চায় না। অবহেলা পেতে পেতে একদম মানুষ ছেড়ে যায়, তারপর সে পালিয়ে বাঁচে। যে যেতে পারে না সেই তো মরে, এক দম বন্ধ করা জীবনে সে পড়ে থাকে।
তারপর একদিন সে মরেই যায়, অথচ টের পায় না। পৃথিবীতে এমন কত সম্পর্ক আছে, মন থেকে কবেই সে সেরে গেছে, বাইরে থেকে শুধু সাজানো আছে কাঠামোটা, যাকে বলে লোক দেখানো থেকে যাওয়া। পেছনে দাঁড়িয়ে থেকে চলে যাওয়ার দৃশ্য না দেখলে মানুষ বিশ্বাস করতেই চায় না সে চলে গেছে বলে। মানুষ সশরীরে চলে যায়, যাওয়ার অনেক আগেই তার জীবন থেকে চলে যায়। কলমে সরজিৎ ঘোষ।